পাবনার ঈশ্বরদীতে পরপর তিন দফায় অতিবৃষ্টির ফলে আগাম শিমের ফলন বিপর্যয় হয়েছে। উপজেলার ৯১০ হেক্টর জমির অধিকাংশই পানিতে ডুবে যাওয়ায় পোকামাকড়ের আক্রমণে শিমের গাছের গোড়া পচে যাচ্ছে, পাতা শুকিয়ে হলুদ হয়ে যাচ্ছে, এমনকি ঝরে যাচ্ছে ফুলগুলো। ফলে মারাত্মক ফলন বিপর্যয় দেখা দিয়েছে। গত বছর এ মৌসুমে প্রতিদিন এক বিঘা জমিতে ৪০ থেকে ৪৫ কেজি শিম সংগ্রহ করা যেত। এবার এক বিঘা জমিতে সেখানে ১ কেজি শিমও মিলছে না। উপজেলার মুলাডুলি ইউনিয়নের বাঘহালসা, শেখপাড়া, মুলাডুলি মধ্যপাড়া ও গোয়ালবাথান এলাকায় শত শত হেক্টর জমিতে আগাম শিমের আবাদ হয়েছে। যেদিকে চোখ যায় সেখানে দেখা যাচ্ছে শুধুই শিমের আবাদ। চাষিরা শিম গাছ পরিচর্যা, সার বীজ প্রয়োগ ও শিম সংগ্রহ করছেন। পুরুষের পাশাপাশি নারীরাও সমান তালে শিমের ফুল ও ডগা পরিচর্যার কাজ করছেন। শিম চাষিরা জানান, উপজেলা মুলাডুলি ইউনিয়নে প্রায় ২০ বছর ধরে বাণিজ্যিকভাবে শিম চাষ হয়ে থাকে। শিম শীতকালীন সবজি হলেও বেশি লাভের আশায় গত ৮ বছর ধরে আগাম জাতের শিম, রূপবান ও অটো জাতের শিম চাষ শুরু হয়েছে। শীত মৌসুমের আগেই এ শিম বাজারে ওঠায় মূল্য বেশি পাওয়া যায়। ফলে আগাম শিম চাষের প্রতি আগ্রহী হচ্ছে সবাই। আগাম শিম চাষে নানান প্রতিকূলতাও রয়েছে। এতে সার, কীটনাশক ও সেচের পরিমাণ বেশি লাগে, খরচও হয়ে থাকে বেশি টাকা। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ তো আছেই। চাষিরা আরও জানান, এবছর আগস্ট ও সেপ্টেম্বর মাসে পরপর তিনবার নিম্নচাপের প্রভাবে প্রবল বৃষ্টি হয়। এতে আগাম শিমের বেশিরভাগ জমি পানিতে ডুবে যায়। ডুবে যাওয়া শিম ক্ষেত নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। গোড়ায় পচন ধরেছে, পাতা হলদে হয়ে যাচ্ছে, শিমের ফুলও ঝরে যাচ্ছে। কীটনাশক ও সার ব্যবহার করলেও পচন ঠেকানো যাচ্ছে না। এবছর আগাম শিমের জমিতে ফলন শুরু হয়েছিল। প্রতি বিঘায় ১৫ থেকে ২০ কেজি পর্যন্ত শিম সংগ্রহ করা হচ্ছিল। এখন সেখানে বিঘাপ্রতি জমিতে ১ কেজিও শিম পাওয়া যাচ্ছে না। শিমের জমির যে পরিমাণ ক্ষতি হয়েছে তাতে কৃষকদের ব্যাপক লোকসান গুনতে হবে। উপজেলা কৃষি কর্মকর্তা মিতা সরকার বলেন, উপজেলার মুলাডুলি ইউনিয়ন শিম চাষের জন্য প্রসিদ্ধ। উপজেলায় ১৪০০ হেক্টর জমিতে শিমের আবাদ হয়। এবার আগাম শিমের আবাদ হয়েছে ৯১০ হেক্টর। কয়েক দফা প্রবল বর্ষণে জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে শিম গাছের গাছগুলোর প্রাণশক্তি হারিয়ে ফেলছে।
সিম গাছগুলা আসলে তাদের যে প্রাণশক্তি হারিয়ে প্রায় বিপর্যয়ের পথে। এবং এখানে আমার কৃষক ভাইদের প্রতি পরামর্শ যে পানি যেখানে এখনও পানি সরানোর ব্যবস্থা আছে, তারা যেন পানি সরানোর উদ্যোগ নেয়। আর যে সকল কৃষক ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হন, আমরা কৃষি বিভাগ চেষ্টা করছি আগামী রবি প্রণোদনাতে তাদেরকে প্রণোদনা প্রদানের মাধ্যমে তাদের এই ক্ষতিটা কিছুটা হলেও পুষিয়ে দেওয়ার। এবং আমরা তাদেরকে অনুরোধ করছি যে জমিগুলা অলরেডি নষ্ট হয়ে গেছে, সেই জমিগুলাতে যেন তারা আগাম সরিষা চাষে চলে যায় কিংবা এর পরবর্তীতে আগাম সরিষা করে যেন তারা বোরো ধানটা করতে পারে। এভাবে আমরা চেষ্টা করছি যে তাদেরকে যতটা সম্ভব সাপোর্ট দেওয়া।
এছাড়া শিমের গাছ রক্ষায় মাঠ পর্যায়ে কৃষি উপসহকারী কর্মকর্তারা নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন।